ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यम्। भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
এমন মজার গল্প শোনাবো, চেনা চেনা সে তো খুবই চেনা।
সবার হৃদয়ে রং মাখানো, মনের আকাশে ভরে যায়, জীবনের হাসি খুশি কেড়ে নিতে এমন যে ছবি এঁকে যায়।
সে তো মোচো মোচো সে তো মোচো মোচো সে তো মোচো।
May I come in sir?
Yes, welcome welcome. আরে তুমি তো আমাদের নীতিশ রায়ের ভাই, তাই না? আরে বসো বসো। তোমার দাদা আমাকে ভালো করেই জানে, আমাকে দাদা দাদা করে।
হ্যাঁ, দাদা বলেছে পরে আপনাকে একটা ফোন করে নেবে।
আরে হ্যাঁ হ্যাঁ, এটাই তো স্বাভাবিক।
আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা।
আরে না না, এসব দেখার কি আছে, তোমার তো সব হেড অফিস থেকে হয়েই এসছে। হুম, তবে সমস্যাটা হচ্ছে তোমার থাকা। হুম, হ্যালো হ্যালো, হ্যাঁ তালুকদারকে আমার ঘরে একবার পাঠিয়ে দেবেন তো। হ্যালো, হ্যাঁ লক্ষ্মীকান্ত বাবু, আমার ঘরে একবার আসবেন তো।
এই চাকরি সবই ভালো যদি স্থানীয় লোক হওয়া যায়, না হলে বড্ড অসুবিধে।
স্যার আসবো?
হ্যাঁ আরে আসুন আসুন আসুন। আমাদের বড়বাবু মিস্টার লক্ষ্মীকান্ত চক্রবর্তী, আমাদের নতুন officer mister Sitesh Roy.
Good morning sir, নমস্কার।
Good morning.
আচ্ছা, এখানে কোনো ভদ্রলোকের পাড়াটারা আছে?
হ্যাঁ স্যার আছে, এই তো কাছে আমাদের আছে গাঙ্গুলি বাগান, কর বাগান, চারের পল্লী।
তো আমাদের মিস্টার রায়ের জন্য একটা ভালো ঘর দেখে দিন না, দেখবেন যেন বেশি ভাড়া না হয়।
না না ঠিক আজকেই আমি দেখছি, এই কাছে আছে, দেখছি আজকে।
আচ্ছা ঠিক আছে, তো এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি রাখুন। আচ্ছা সীতেশ, তুমি আজকে আমার সঙ্গে লাঞ্চ করো, ওখানে একটু রেস্টও নিয়ে নিতে পারবে। আর যদি কিছু সই টই করার থাকে তো ওনাকে লাঞ্চের পর করিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা স্যার,
আর এক কাজ করুন, এই ফাইলটা আপনি একটু নিয়ে যান।
আচ্ছা আসছি স্যার, নমস্কার।
আচ্ছা নমস্কার।
ইনি বোধহয় মিস্টার রায়।
আরে তুমি কি করে চিনলে?
আমি বকুলের মুখে সব শুনেছি। Glad to meet you. আপনি আমার সতীর্থ।
আচ্ছা পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন মিস্টার সেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আচ্ছা আপনারা একটু বসুন, আর কিছু কথা আছে আপনাদের সঙ্গে। সমস্যা হচ্ছে মিস্টার রায় থাকবেন কোথায়, ব্যাচেলার মানুষ।
আচ্ছা স্যার, ডাক্তার গুপ্তও তো ব্যাচেলার মানুষ, উনি তো ওনার কোয়ার্টারেও থাকতে পারেন।
আমার মনে হয় স্যার ডাক্তার গুপ্তর ওখানে মনে হয় সুবিধা হবে না।
কেন, অসুবিধাটা কিসের?
ব্যাপারটা তাহলে সত্যি,
স্যার সবাই দেখেছে ব্যাপারটা, সবাই জানে।
কিন্তু বিয়েটা কি হবে?
তা জানি না স্যার, তবে মহিলাটা কিন্তু রোজ আসে, আবার রাত পর্যন্ত থাকেও।
কে কে ওই মহিলা?
আরে ওই যে পাওয়ার রুমে কাজ করতো ছোকরাটা, মারা গেল না, আরে ওরই বিধবা বউ। যাক গে, ওসব কথায় থাকার আমাদের দরকার নেই। না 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 না, সীতেশের ওরম একটা জায়গায় থাকাটা ঠিক হবে না।
না না স্যার, ওসব কিছু ভাববেন না, যা হোক একটা ব্যবস্থা হয়েই যাবে।
আচ্ছা তালুকদার, তুমি ওকে নিয়ে একবার ডিপার্টমেন্টে যাও, আর লাঞ্চের আগে ওকে পাঠিয়ে দিও।
চলুন স্যার, যা যাক।
प्यार किया तो डरना क्या, जब प्यार किया तो डरना क्या, प्यार किया कोई चोरी नहीं की।
কিরে থামলি কেন? দে। আরে লাগছে যে।
এরপর আরো লাগবে।
কি স্যার আপনি? স্যার স্যার এখানে?
সব কি হচ্ছে? হ্যাঁ,
স্যার স্যার সত্যি বলছি স্যার, কদিন ধরে গায়ে হাত পায়ে খুব ব্যথা স্যার। স্যার সত্যি বলছি স্যার.
তা গায়ে ব্যথা তো বাড়িতে দুদিন ছুটি নিয়ে থাকতে যাও না, সব চালে কেমন দেখা আছে। কালুয়া, তুমি আর কাম কানে আয়া না মালিশ কানে আয়া?
হুজুর গোস্তাফি মাফ হুজুর, আর কোনোদিন হবে না। এই নাক বলছি, এই কান বলছি, আর কোনোদিন হবে না হুজুর।
তোমাদের সকলের নামে আমি চার্জশিট দেবো।
हुजूर माई बाप, मेरा देश गांव में तीन बीबी दस लड़का लड़की मर जाएंगे हुजूर, बचाइए।
नहीं, अगर तुम्हारा माफिक संतान होगा तुम গলায় দড়ি দেখে ঝোলেগা। যাও।
जी हुजूर।
কি হয়েছে, এত গোলমাল কেন?
এই যে, কোথায় থাকেন আপনি?
কেন, আমি তো সুতো কাটার ঘরে সুতো কাটা দেখছিলাম।
হ্যাঁ, তা তা আসার সময় দেখেই এলাম। এই সলিল আজকাল কি করেছেন জানেন?
কি করেছে শুনি?
যা রোজ করে, ওই কালুয়াকে দেখে আবার গাঁটে পাচ্ছিল। আচ্ছা, আপনার মতো এরকম সিনিয়র সুপারভাইজার থাকতে।
ছি সলিল ছি, তোমাদের মতো বয়সে আমরা কি কষ্ট করে কাজ করতাম তা তোমরা জানো না। আমার কাজের নিষ্ঠা দেখে আমাকে একবার এক সাহেব ত্রিপিল প্রমোশন দিয়েছেন।
থাক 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 মানুষ আসে, উনি আবার নতুন মানুষ তো, হয়তো আবার একটু নার্ভাস হয়ে যেতে পারেন।
এই দেব শিশুটিকে
দেব শিশু? হ্যাঁ, উনি হচ্ছেন স্বনামধন্য Sukumoy Banerjee, chief assistant supervisor, আর সলিল মৈত্র সুপারভাইজার, আর ইনি হচ্ছেন নতুন officer mister Sitesh Roy.
Good morning sir, it is our great fortune that you have come.
Great fortune তো বটেই, নাহলে এরকম মানুষটাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে কি করে?
ওনার চোখ আর কান দুটো দেখেছেন কেমন উজ্জ্বল বর্ণের? এসবই সৌভাগ্যের প্রতীক। আপনাকে দেখে আমার নেতাজির কথা মনে পড়ে যাচ্ছে। ওনারও আপনার মতো চোখ আর কান ছিল। আমাকে ডেকে কত বলতো, ওরে সুখু আমার দলে যোগ দে।
স্যার.
আচ্ছা আচ্ছা, ওসব কথা পরে হবে, চলুন আমরা চলি।
স্যার, আপনাকে নেতাজির কথা আমি পরে বলবো। উনিশশো পঁয়তাল্লিশ সালে একবার লেনিন আমাকে রাশিয়ায় ডেকেছিলেন।
কিন্তু ওখানে এত ঠান্ডা ছিল যে সময় মতো উনি পৌঁছতেই পারেননি।
না, হুম স্যার, আপনার যা দরকার আপনি আমাকেই বলবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, চলুন যাওয়া যাক।
দাদা।
বলছি ব্যানার্জিটা কিন্তু একটা আস্ত গোলবাজ। নাহলে ভাবুন তো, নেতাজি নাকি ওকে সুকু বলে রাখতো, আর লেনিন নাকি ওকে, ভাবা যায়? হ্যাঁ, আপনি আসছেন?
আমি আসছি আপনার ওই সলিল মিত্রের প্রণাম করার ঘটা দেখে।
আরে বাবা, ওটা তো একটা আস্ত বদমাইশ। তবে হ্যাঁ, লোকগুলো কিন্তু কেউ হার্মফুল নয়, বাই হার্ট লোকগুলো কিন্তু খুব ভালো। চলো যাই যাক।
আমার তিন, তিন।
এ কি রন্টু ঝন্টু, তোমরা স্কুলে যাওনি?
স্কুল ছুটি হয়ে গেল বাবা।
ঠিক আছে, গোলমাল করো না। সীতেশ একটু বসো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
Stand up.
কেন বলো তো?
এই আপনার চেয়ারের নিচে না একটা মস্ত বড় বিছে আছে।
হ্যাঁ,
সাম জোক।
হুম, তোমাদের নাম কি?
এই আমার নাম ঝন্টু চৌধুরী,
আর আমার নাম রন্টু চৌধুরী।
হুম,
আর আপনার নাম?
সীতেশ রায়।
ই বাবা, সীতেশ। সীতেশ আবার কারো নাম হয় নাকি? দেখ দেখ, নাকটা দেখ, ঠিক যেন সলমান খান।
এই
এই চুলগুলো দেখ, ঠিক যেন শাহরুখ খান।
আচ্ছা, বিচ্ছু ছেলে তো।
এই কি বললেন?
না কিছু না, মানে ওই বিছের কথা ভাবছিলাম।
তাই বলুন। এই আপনি এখানে কেন এসেছেন তা আমরা জানি না ভেবেছেন?
এই কেন বলো তো?
দিদিকে দেখতে।
দিদিকে দেখতে।
হ্যাঁ, দিদিকে দেখতে? কই না তো।
আমরা যেন কিছু জানি না।
এই ঝন্টু রন্টু, যাও যাও এখান থেকে। Sitesh, meet my wife, my daughter Lina and Mina.
Hi.
Hi.
আর সীতেশের কথা তোমাদের আমি আগেই বলেছি।
বসো বসো সীতেশ, তোমাকে দেখে যে আমার যা আনন্দ হচ্ছে না,
তোমরা তাহলে কথা বলো, আমি এখনই স্নানটা সেরেই আসছি। আসার পথে চুলটা কালার করলাম তো।
যা লাগছে না তোমাকে। ওর মুখে তোমার সম্পর্কে অনেক শুনেছি।
এখানকার যা পরিবেশ, না হলে তো সীতেশবাবুকে আমাদের কোয়ার্টারেই রাখা যেত।
হ্যাঁ, তাহলে তো খুব ভালোই হতো, কিন্তু তাহলে আর কান পাতা যেত না।
কিন্তু আমরা যদি কারোর কথা কানেই না নিই?
তবুও কান পাতা যেত না,
আর যদি উনি আমাদের আত্মীয় হতেন?
তাহলে তো কোনো প্রশ্নই ছিল না।
তাহলে সীতেশ বাবু আমাদের আত্মীয়।
মিনু, তুই সীতেশকে বাবু বলিস না, বড্ড কানে লাগে। তুই বরং সীতেশকে দাদা বলিস। কি বলো সীতেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
এই তোরা কথা বল, আমি একটু আসছি। সীতেশ তুমি বসো, কেমন?
তাহলে আপনি আমার সীতেশ দা।
আর আমি কি বলে ডাকবো?
সেটা তুমি সীতেশ দার থেকেই জিজ্ঞেস করে নাও।
আচ্ছা, আমি একটা সিগারেট খেতে পারি?
ও শিওর, আপনি বুঝি খুব ম্যানার্স মেনে চলেন।
হ্যাঁ মানে,
কই আমাদের অফার করলেন না তো?
ও I am sorry.
ওর কথা বাদ দিন তো, ও এরকমই ফাজিল।
আমি বাবা এখন এখান থেকে কেটে পড়ি, আপনারা যত খুশি বসে গল্প করুন। চলি সীতেশ দা, টাটা।
আপনি বরং আপনার কোট আর টাইটা খুলে ফেলুন।
হ্যাঁ সেই ভালো, সেই ভালো। এ থাক থাক, আমি খুলে নিচ্ছি।
না না, আমার না টাই খুলতে আর বাঁধতে ভীষণ ভালো লাগে।
Phone phone.
Excuse me, hello, who is speaking? Nitish Roy.
হ্যাঁ আমার আমার দাদা, আমার দাদা।
You want to talk Mister Chowdhury? Please hold on.
হ্যাঁ হ্যাঁ শুনুন, আপনি কি আপনার বাবাকে ডাকুন, আমি ততক্ষণ কথা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বাপি।
দাদা, দাদা আমি বোঝা।
বোচা, তো গলাটা যেন কিরকম লাগছে, ঠান্ডা লাগিয়েছিস নাকি? এই আরে বাবা, তুই এখন এই চৌধুরী কোয়ার্টারে গেছিস কেন?
মিস্টার চৌধুরী আমাকে এখানে এই লাঞ্চ খেতে নিয়ে এসছে।
এতে ঘাবড়াবার এত কি আছে? ইডিয়েট কোথাকার।
না ব্যাপার অন্য, আমি বাড়ি গিয়ে সব বলবো।
বাড়ি এসে বলো মানে তোর চাকরিতে কোনো গন্ডগোল হয়েছে নাকি?
না না ওইসব ঠিক আছে, ব্যাপার অন্য, সাংঘাতিক।
ও নীতিশ,
হ্যাঁ দাদা, এই মিস্টার চৌধুরী এসছেন, কথা বলো।
হ্যালো। আরে আমি ভালো আছি, ভালো আছি। তা তোমার খবর কি? ভালো। আচ্ছা শোনো, আরে আরে না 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 না, আমি অলরেডি তোমার ভাইয়ের সম্বন্ধে কথা ভেবে রেখেছি। আরে যতদিন না ওর একটা বাসা পাওয়া যায় না, এই ততদিন ও আমার এখানেই খাবে।
যাক দাদা, আমি যে কি বলে আপনাকে কৃতজ্ঞতা জানাবো তার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। আমি এখন নিশ্চিন্ত হলাম। আর তাছাড়া আমার নিজের ভাই বলে বলছি না দাদা, আমার ভাইটি হচ্ছে একটি জুয়েল।
তোমার তো একটি ভাই তাই না? ও বোনেদের বিয়ে হয়ে গেছে, বাহ খুব সুন্দর। আরে তোমার ভাইয়ের সম্বন্ধে কিছু চিন্তা করো না, ওকে আমি খাইয়ে দাইয়ে এই বিশ্রাম করিয়ে তবেই আমি ছাড়বো।
যাক দাদা, আমি খুব খুশি হলাম। আর আমি খুব চেষ্টা করবো যত তাড়াতাড়ি যাওয়ার। হ্যাঁ তাহলে ছাড়ছি দাদা। আচ্ছা আচ্ছা ছাড়ছি। হ্যাঁ।
হ্যাঁ গো, হ্যাঁ গো, কি কথা হলো? ঠাকুরপো এখন কি করছে গো?
তোমার ঠাকুরপো দিব্যি আছে, চৌধুরী বাড়িতে কোপ্তা কালিয়া খেয়ে এখন একটি বাবু তোফা দিবা নিদ্রা দিচ্ছে।
হ্যাঁ তাই?
ও সীতেশদা, নাচবেন নাকি? চলে আসুন, বডি একদম ফিট হয়ে যাবে।
তোদের বাপ্পাকে ধরে নাচা।
এই কি বলছেন?
কিছু না কিছু না, আছো আছো।
चोरी चोरी किया रे, दिल ये दिल लिया रे, चोरी चोरी किया रे, दिल ये दिल लिया रे, जादू से जादू किया किया रे, जागे सोई रहूं खोई खोई रहूं, उसकी यादों में उसके ख्वाबों में झूमे जिया रे। क्रेजी किया रे, क्रेजी किया रे, क्रेजी किया रे, ओ क्रेजी।
আচ্ছা, ওখানে কি সবাই মেয়ের বাবা?
সবাই কি রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ?
হ্যাঁ, আর চৌধুরী চায় ওর ওই ছেলে খাসা মেয়েটাকে আমার ঘরে গছাতে।
মা, তাহলে কি হবে গো?
হুম, কি আর হবে, ওই ছেলে ঘেঁষা লুজ ক্যারেক্টার মেয়েটাকে চৌধুরী ওর ঘাড়ে গছিয়ে দেবে।
হ্যাঁ, না না,
না না বললে তো আর হবে না, চৌধুরী হচ্ছে ওর বস। বোচার চাকরিতে উন্নতি করতে হলে ওর মেয়েকে বিয়ে করতে হবে, তাছাড়া ও বেটা বাকড়াও দিতে পারে।
হ্যাঁ
তাহলে কি হবে দাদা?
হুম, ভাবছি। হ্যাঁ রে বোচা, তুই তো দেখছি বাঘের থাবার নিচে পড়ে গেছিস।
হ্যাঁ গো, তাহলে এখন উপায়?
হুম, আর তোমরা সবাই মিলে একটা ভাবো, একটা কিছু চিন্তা করো।
হ্যাঁ,
আমি একটু আসছি। এ না না, লজ্জা করছি না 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 না
আরে ন্যাকা, খা খা খা, আরে খা না রে বাবা।
এই তুমি কি গো, তুমি ওকে সিগারেট খেতে বলছো?
কেন আমি না দিলে বুঝি বাবু খেতেন না?
খাক বা না খাক, তাই বলে তুমি বড় ভাই হয়ে ছোট ভাইয়ের মুখে সিগারেট গুঁজে দেবে?
হুম, দেখো বোচা এখন চাকরি করছে, ও এখন অ্যাডাল্ট। আর তাছাড়া আমাদের দুই ভাইয়ের যখন কথাবার্তা হবে, জরুরি কথাবার্তা আর কি, তখন ও বাইরে যাবে সিগারেট খেতে, তাই জন্য আমি ওকে আগাম পারমিশন দিয়ে দিলাম।
হুম, তাই বলে তুমি ওকে সিগারেট দেবে?
হুম,
আচ্ছা তুমি কি, হ্যাঁ, তোমার লজ্জা করে না?
না লজ্জা করে না। আর তুমি যখন বোচার সঙ্গে ঘরে বসে রেগুলার ওই পিএনপিসি করো, I mean পরনিন্দা পরচর্চা করো, তখন তোমার লজ্জা করে না।
হ্যাঁ
আর যত লজ্জা ওই সিগারেট দেওয়ার বেলা, তাই তো?
ঠিক আছে, যা খুশি তাই করো, আমি চললাম।
দাদা, তুমি শুধু শুধু বৌদিকে রাগালে।
হ্যাঁ শোন বোচা, তোর অনারে আজকের আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে চল খেয়ে আসি।
হুম, কিন্তু দাদা চৌধুরী কাল আমাকে আবার লাঞ্চে ডাকবে, আমি কি বলবো?
হুম, তুই বলবি তুই বলবি তুই বলবি তুই কি বলবি তুই বলবি।